হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। বাতাসে দোল খাওয়া মাধবীলতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। স্বচ্ছ তোমার স্নিগ্ধ ভূমি তুমি লতা, কাশফুলের মতো শুভ্রনে তুমি আমার আকুলতা। স্বচ্ছ তোমার স্নিগ্ধ ভূমি তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্রনে তুমি আমার আকুলতা। স্বচ্ছ তোমার স্নিগ্ধ ভূমি তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্রনে তুমি আমার আকুলতা। তোমার নামের দরুদ জপে, তোমার নামের দরুদ জপে কাটে আমার সকাল সন্ধ্যা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। সুয়াসিনী তুমি নীল মালতীলতা, কোকিলের সুরের ইন্দ্রধনু তুমি আমার আকুলতা। হিমের পর সুয়াসিনী তুমি নীল মালতীলতা, কোকিলের সুরের ইন্দ্রধনু তুমি আমার ব্যাকুলতা। হিমের পর সুয়াসিনী তুমি নীল মালতীলতা, কোকিলের সুরের ইন্দ্রধনু তুমি আমার ব্যাকুলতা। তোমার নামের দরুদ জপে, তোমার নামের দরুদ জপে কাটে আমার সকাল সন্ধ্যা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। বাতাসে দোল খাওয়া মাধবীলতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনী।